বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সংবাদ পাঠ করছে আমি মোহাম্মদ আমির হামজা। সোনালী আঁশ পাটের বাজারে ফিরেছে প্রাণ। রাজশাহী পুঠিয়া উপজেলার বানেশ্বর হাটে আজ পাটের দাম বেড়েছে, কৃষকের মুখে ফিরেছে হাসি। বিস্তারিত জানাচ্ছে আমাদের জেলা প্রতিনিধি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বানেশ্বর হাট থেকে সরাসরি ২০ সেপ্টেম্বর ২০২৫ রাজশাহীর পুঠিয়া উপজেলার বানেশ্বর হাটে জমে উঠেছে পাটের আমদানি রপ্তানি বেচা কেনা। কোটি টাকার উপরে ভালো মানের পাট বিক্রি হচ্ছে প্রতি মণ ৩৫০০ থেকে ৪০০০ টাকায়।
কৃষকেরা বলছেন, এ দাম তাদের দীর্ঘদিনের কষ্ট কিছুটা হলেও পূরণ করেছে।
একজন পাট চাষির সাথে কথা বলবো। আসলে যে আমাদের সোনালী আঁশ পাট, এই পাটটি এবছর ভালো উৎপন্ন হয়েছে।
পাট চাষে আবারও ফিরেছে স্বস্তি ও নতুন আশার আলো।
আচ্ছা কৃষক ভাই, আপনাকে জিজ্ঞাসা করছি যে পাটের যে মূল্য, এই মূল্যতে আপনারা সন্তুষ্ট কিনা এবছরে?
বিসমিল্লাহির রহিম। আলহামদুলিল্লাহ, এবছর যে পাটের দাম তাতে আমরা সন্তুষ্ট।
কত টাকা মূল্য যাচ্ছে আজকে ভালোটা?
আজ ভালোটা 3750, 3700, 3600 এরকম বাজার।
আচ্ছা, এবার কি পরিমাণ আপনি জমি পাট চাষ করছিলেন?
আমার এই বিঘা দুই তিনেক এরকম।
তাতে আপনারা খুবই খুশি নাকি যে পাটের মূল্য পর্যাপ্তভাবে?
না, এরকম থাকলে খরচের পয়সাটা উঠবে, হয়তো বা লাভবান না হলেও কোনো হলে খরচ টরচ দিয়ে মানে কৃষকেরা বাঁচতে পারবে, এরকম বাজার থাকলে।
জি ইনশাল্লাহ।
পাটের ন্যায্য দাম নিশ্চিত হলে কৃষকরা আগামী মৌসুমে আরও বেশি জমিতে পাট চাষ করতে আগ্রহী হবেন বলে মনে করছেন। এভাবেই আবারও কৃষকের জীবনে নতুন করে আশার আলো ছড়াচ্ছে সোনালী আঁশ পাট।